বিজয় দশমীতে ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে সিঁদুর খেলা। রাজন্য আমল থেকে শুরু ত্রিপুরার ঐতিহ্যবাহী আগরতলা দুর্গাবাড়িতে বিজয়া দশমীর দিনে সিঁদুর খেলা একটি ঐতিহ্যবাহী রীতি, যেখানে বিবাহিত মহিলারা একে অপরের কপালে সিঁদুর লাগিয়ে দেবী দুর্গাকে বিদায় জানান এবং একে অপরের প্রতি একাত্মতা ও শুভকামনা প্রকাশ করেন। এটি দুর্গাপুজোর শেষ দিনের উৎসব, যেখানে আনন্দের সঙ্গে বিদায়ের বিষাদ মিশে থাকে। বিজয়া দশমীর সকালে দেবী দুর্গার বিসর্জনের আগে বিবাহিত মহিলারা দেবীর চরণে সিঁদুর নিবেদন করেন। এরপর তারা একে অপরের কপালে সিঁদুর লাগিয়ে দেন, যা একে অপরের প্রতি ভালোবাসা ও একাত্মতার প্রতীক। সিঁদুর খেলার পর মহিলারা একে অপরকে মিষ্টি মুখ নিবেদন করেন। এই রীতির মাধ্যমে দেবী দুর্গাকে তার বাপের বাড়ি থেকে কৈলাসে ফিরে যাওয়ার পথে বিদায় জানানো হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এসেছি মায়ের সাথে এসেছি দশমী যাত্রা করতে।
আচ্ছা, মার কাছে কি প্রার্থনা রাখবেন?
মার কাছে প্রার্থনা করবো সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে মন ভালো থাকে।
কি পূজা কিভাবে কাটান?
পূজা অ্যাকচুয়ালি আমি এখানে ছিলাম না, আমি কলকাতায় ছিলাম, আমি আজ আসলাম।
আচ্ছা আচ্ছা, আজকেই আসলেন তো?
হ্যাঁ, তো কাল রাতে এসেছি, আজকে এসেছি মার সাথে।
তো আজকে কিভাবে পূজা দেখবেন?
পূজা তো এসে গেল, আজকে ভাবছি সিটি সেন্টারের সামনে গিয়ে দেখবো, ওখানে তো যায় সব মূর্তি বিসর্জন হয়।
দর্পণ বিসর্জন হয়েছে, এখন সবাই বরণ করবে। তারপর বিকেলবেলা ছটার সময়,
কয়টার সময় হবে মায়ের?
ছটায় আমরা বরণ করবো মাকে। ছটার সন্ধ্যাটা পার হলেই আমরা মাকে বরণ করব। তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো মাকে নিয়ে রাজবাড়ির দিকে।
কি কি আয়োজন থাকবে?
এখানে থাকবে তো ব্যান্ড থাকবে, রাষ্ট্রীয় সালামি থাকবে, প্রতি বছরের মতো
কিরকম লোক সমাগম হয় এখানে?
লোক সমাগম তো প্রচুর লোক সমাগম, এখানে তো সবসময় লোক সমাগম থাকে। লোক সমাগম হয়েছে, এখনও দেখতে পাচ্ছেন আপনারা। সব বরণের জন্য রেডি হয়ে গেছে। আমার ঘর টর গোছানো বলে করে পরিষ্কার করার পর তারপর সবাই মাকে বরণ করবে।
আজকে আস মার কাছে মার কাছে কি প্রার্থনা রাখবেন?
পরিবারের সুখ সমৃদ্ধি, সবাই ভালো থাকা,
প্রার্থনা। মানে পুজো কিরকম কাটিয়েছে?
ভালো, খুব ভালো। মাঝে বৃষ্টিটা একটু।
ডিস্টার্ব করেছে।
দুর্গাবাড়িতে প্রথমবার বরণ করতে আসলাম, তো খুব একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, এত কিছু দেখে খুব অবাক লাগে।
মার কাছে কি প্রার্থনা রাখবেন?
সব যেন ভালো মতো হয়, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে সারা জীবন।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।